সিঙ্গুরের বিজেপি পার্টি অফিস থেকে সিঙ্গুরের বিজেপি কর্মীরা খালি পায়ে উলঙ্গ রাজা কবিতার অনুকরণে খালি গায়ে প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলালেন। মিছিলে নেতৃত্ব দেন সুরেশ সাউ। দাবি ওঠে, রাজা তোর কাপড় কোথায়? অভিনব প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি হলো। সিঙ্গুরে নারীদের নিরাপত্তা গেল কোথায়? মন্ত্রী বেচারাম মান্না জবাব দাও স্লোগান ওঠে।
কি উলঙ্গ হয়ে গেছে সেটাই আমরা প্রমাণ করতে সিঙ্গুরের মানুষের কাছে এক অভিনব মিছিলের আয়োজন করেছি। আমাদের নেতৃত্বরা জামা খুলে তার প্রতিবাদ জানাচ্ছেন। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর যে কবিতা উলঙ্গ রাজা, সেই কবিতার পরিপ্রেক্ষিতে আমাদের অভিনব মিছিল। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। এই দিকে দিকে নারী নির্যাতন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই দিকে তার পরিপ্রেক্ষিতে অভিনব কায়দায় ভারতীয় জনতা পার্টি বাং প্রতিবাদ জানাবার জন্য জামা খুলে আজ প্রতিবাদে সামিল হয়েছে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই দিকে এদিকে নারী নির্যাতন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই দিকে এদিকে নারী নির্যাতন হচ্ছে কেন? সিঙ্গুর থানা জবাব দাও। এই সিঙ্গুরের দিকে এদিকে নারী নির্যাতন হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। বিজেপি জবাব। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তারা মিছিলে আছেন, আমি স্লোগান দেবো, আপনারা হাততালি দেবেন, ঠিক আছে? হাততালি দিন। আরজি করের বিচার চাই, আরজি করের বিচার, ডাক্তার দিদির বিচার চাই, এই বাংলার মেয়ের বিচার চাই, এই ঘরের মেয়ের বিচার চাই।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে Daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.